আজকে এমন একটা পিঠা রেসিপি শেয়ার করব যেটা চ্যালেঞ্জ করে বলতে পারি ইউটিউব বলেন ফেসবুক বলেন কোথাও কেউ শেয়ার করেনি। এই পিঠা রেসিপিটা বানাতে একদম সহজ, কিন্তু খেতে অনেক বেশি মজার। বিশেষ করে যারা মিষ্টি পিঠা একদমই খেতে পছন্দ করেন না তাদের জন্য এই ঝাল ঝাল বগুড়ার ঐতিহ্যবাহী ঝালের বড়া পিঠাটা একদমই জমে যাবে। আর এই শীতকালে বিশেষ করে বিকেলে চায়ের আড্ডায় এই পিঠাটা তো আরও বেশি জমে যাবে। আর এই পিঠাটার আরেকটা বিশেষ গুণ হচ্ছে এই পিঠাটা আপনি অনেক মাস ধরে সংরক্ষণ করে খেতে পারবেন, একদম মুচমুচে ক্রিস্পি থাকবে অনেক দিন পর্যন্ত। আজকের কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে যদি এই পিঠাটা বানাতে পারেন তাহলে অনেক দিন ধরে আপনারাও এই মুচমুচে বগুড়ার ঐতিহ্যবাহী ঝালের বড়া পিঠাটা বানিয়ে খেতে পারবেন। হ্যালো ইফরান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আবার নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো চলুন দেখে নেওয়া যাক বগুড়ার ঐতিহ্যবাহী ঝালের বড়া পিঠাটা কিভাবে বানায়। প্রথমে হচ্ছে আমি এখানে নিয়েছি কাঁচা মরিচ, পেঁয়াজ, শুকনা মরিচ, তারপর হচ্ছে আদা, রসুন, মানে পরিমাণ মতো আর কি সব কিছু নিয়ে নিয়েছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে ধনিয়া পাতা, তারপর এখানে দিয়ে দিয়েছি কিছুটা গোলমরিচ, তারপর হচ্ছে গরম মশলা, গরম মশলা যা যা দেওয়া লাগে আর কি, তেজপাতা, দারচিনি, তারপর হচ্ছে সাদা এলাচ দুই তিনটা দিয়ে দিবেন। আর যদি কালো এলাচটা থাকে তাহলে ওটাও দিয়ে দিবেন। তো সবগুলো একসাথে দিয়ে হচ্ছে ব্লেন্ডার জারে আমি এখানে পেস্ট করে নিয়েছি। তো পেস্টটা করে এটা হচ্ছে চালের গুঁড়ির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে তারপর এখানে হচ্ছে আমি সরিষার তেল দিয়ে দিলাম সামান্য পরিমাণ। তারপর এখানে লবণ দিয়ে দিয়ে নিচ্ছিলাম। তো সব কিছু একসাথে দিয়ে হচ্ছে মাখিয়ে নিব। এখানে হচ্ছে পানিটা আপনি খুব আস্তে আস্তে করে অল্প অল্প করে দিতে হবে। প্রথমেই অনেকগুলো পানি একসাথে দিয়ে দিলে ব্যাটারটা হচ্ছে নরম হয়ে যাবে। এটাকে হচ্ছে শক্ত শক্ত করে মেখে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন যে আমি অল্প অল্প করে পানি দিচ্ছি, তারপর হচ্ছে এটাকে মেখে নিচ্ছি। প্রয়োজন মতো এটাকে অল্প অল্প করে পানি দিয়ে মেখে নিতে হবে। প্রথমেই অনেকগুলো পানি দেওয়া যাবে না। তো এটা হচ্ছে একটা টাইট করে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি আমি, দেখতেই পাচ্ছেন অনেক টাইট করে শক্ত করে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি সব কিছু মিশ্রণ দিয়ে মেখে। তো প্রয়োজন মতো হচ্ছে আমি এখানে ঝালটা দিয়েছি, সব কিছুই প্রয়োজন মতো দিয়েছি। ও আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে হলুদ দিবেন সামান্য পরিমাণ, আর একটু হচ্ছে ফাঁকি যে মরিচটা থাকে ওটা দিয়ে দিবেন, রান্নার যে মরিচটা ওটা দিয়ে দিবেন সামান্য পরিমাণ। তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন আমি এখানে লম্বা লম্বা করে তারপরে অল্প অল্প করে হচ্ছে গরম তেলের মধ্যে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। পিঠার যে ব্যাটারটা শক্ত করে তৈরি করেছিলাম সেটা দিয়ে হচ্ছে অল্প অল্প করে এখানে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো এটাকে হচ্ছে চুলার আঁচটা একদম মিডিয়াম টু লো হিটে রেখে ভেজে নিতে হবে আস্তে আস্তে করে। চুলার জালটা বাড়িয়ে দিলে হচ্ছে ভিতরে কাঁচা থেকে যাবে আর উপর দিয়ে হচ্ছে পুড়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিভাবে করে পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি একদম সহজভাবেই। তো এভাবে করে কয়েকটা দিলাম, আবার এভাবে করে হচ্ছে বড়ার মতো করে কয়েকটা দিলাম। তবে বড়ার চেয়ে হচ্ছে আপনারা ওভাবে করে ছোট ছোট করে লেচি কেটে যদি দেওয়া যায় তাহলে ওটাই বেশি ক্রিস্পি হয় আর মজা হয় খেতে। তারপর হচ্ছে চুলার জালটা মিডিয়াম টু লো হিটে রেখে হচ্ছে এগুলোকে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। তো এই তো দেখতে পাচ্ছেন যে আমি কিভাবে করে পিঠাগুলোকে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। তো আপনারা অবশ্যই এই পিঠাটা বাসায় বানাবেন এবং পরিবারের সবাইকে নিয়ে খাবেন। যারা হচ্ছে মিষ্টি পিঠা খেতে পছন্দ করে না বা ডায়াবেটিসের রোগী তাদেরকে হচ্ছে এই পিঠাটা বানিয়ে দিতে পারেন, অনেক বেশি তারা খুশি হবে। তো এই তো দেখতে পাচ্ছেন যে আমার পিঠাটা বানানো হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ছোট্ট একটা লাইক দিয়ে সুন্দর একটা গঠনমূলক কমেন্টস করে দিবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো আজকের পিঠা রেসিপিটা দেখে নিলেন কতটা ইজি, কিন্তু খেতে অনেক বেশি মজার, বিশ্বাস করবেন না, একবার বানিয়ে দেখবেন যে কতটা মজার হয় এই পিঠাটা। এই পিঠাগুলো একটা এয়ারটাইট বক্সে যদি আপনি রেখে দেন অনেক মাস ভরে আপনি খেতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।